হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাজর এর হালুয়া। তার জন্য এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি আমি, মানে পাঁচশো গ্রাম মতো হবে গাজর দুটোর ওয়েট। আর এখানে আছে কিশমিশ আছে, আলমন্ড বাদাম আছে, কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে। আর এখানে নিয়ে নিয়েছি কেশর। কেশরটা আপনারা স্কিপও করতে পারেন, আমি কেশরটা দিচ্ছি গাজরের হালুয়ার ফ্লেভারটা খুব দারুণ আসবে এই কারণে। আর গাজর দুটো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দু প্যাকেট দুধ, মানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি আমি। আর এখন আমি গাজরগুলোকে ভালো করে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন, দুটো গাজরেরই কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমি একটা চপিং প্লেট নিয়ে নেবো। আর চপিং প্লেটের উপর রেখে গাজর দুটো যেহেতু অনেক বড় বড়, তাই আমি তিন ফালি করে নেব। গাজরটাকে আমি তিন ফালি করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে কিন্তু খুব সুন্দর একদম ফাইন করে গ্রেট করে নিতে হবে। দেখুন, সমস্ত গাজর কিন্তু আমি এইভাবে একদম ফাইন করে গ্রেট করে নিয়েছি। এখন একটা প্লেটে আমি ঢেলে নেব। তো দেখুন, সমস্ত গাজরগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। এখন প্লেটটা সাইড করে রেখে এইদিকে আমি কাজু, পেস্তা, আলমন্ড বাদামগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। এখন গাজরের হালুয়াটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি দুধের প্যাকেটগুলো কেটে দুধগুলো ঢেলে দেবো কড়াইতে। তো দু প্যাকেট দুধই আমি কড়াইতে ঢেলে নিয়েছি। এখন আমি ওভেনে বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও অন করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। দেওয়ার পরে ভালো করে দু থেকে তিন মিনিট আমি দুধটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট দুধটাকে ফোটানোর পর এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজর দেওয়ার পরে দুধের সঙ্গে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো কয়েকটা কেশরের পাপড়ি। দুধটা ফোটানোর সময় কেশরের পাপড়িটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। কেশরটা দেওয়ার কারণে কিন্তু গাজরের হালুয়ার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তারপর কেশর দেওয়ার পরে কিন্তু আমি আরও দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে রান্না করে নেব। তারপরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি, মানে ওই একশো গ্রাম মতো চিনি আমি ইউজ করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নেবো। তারপর কড়াইটা সাইড করে রেখে ওভেনে আমি দিয়ে দেবো একটা তড়কা প্যান। তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো বাদাম কুচি, যে বাদামগুলো আমি আগে কুচিয়ে রেখেছিলাম। বাদামটা দিয়ে আমি হালকা করে একটুখানি ফ্রাই করে নেবো। দেখুন, বাদামটা কিন্তু আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেবো। আর গাজরের হালুয়ার কড়াইটা আমি বসিয়ে দেবো। এখন আমি যে বাদামটা আমি ফ্রাই করে রেখেছি সেই বাদামটা আমি গাজরের হালুয়ার ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেবো। এখন আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এই দুধটা ড্রাই হয়ে এসে একদম গাজরের হালুয়াটা কাদা কাদা শুকনো ড্রাই হয়ে আসে, ততক্ষণ আমি নাড়তে থাকবো। দেখুন, গাজরের হালুয়াটা কিন্তু আমার একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো আর একটা বাটিতে তুলে নেব।
দেখুন, গাজরের হালুয়াটা কিন্তু আমি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা আলমন্ড আর পেস্তা বাদাম কুচি ওপর থেকে ছড়িয়ে। তারপরে দেখুন আমার গাজরের হালুয়ার ফাইনাল লুকটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আপনারা কিন্তু এইভাবে গাজরের হালুয়া বাড়িতে একদম অনায়াসেই বানিয়ে নিতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।